গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এদিকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে জাতীয় পার্টিকে ৪৮ ঘন্টার মধ্যে নিষিদ্ধের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। আর জাতীয় পার্টি মহাসচিবের দাবি, দলটি কারো দালালি করেনি।
শনিবার সন্ধ্যা 6:30টার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। এ সময় আগুনে পুড়ে যায় ভবনটির একটি কক্ষ। পরে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এতে বেশ কয়েকজন আহত হন আর আটক করা হয় একজনকে। এর আগে বিকাল 4টার দিকে সংবাদ সম্মেলন করে জাতীয় পার্টির মহাসচিব। বলেন, জাতীয় পার্টি কারো দালালি করে না।
সেনাবাহিনী একটা পর্যায়ে ডিসম্যান্টেল করার জন্য যৌথ বাহিনী সেখানে লাঠিচার্জ করে। আমরা পরে জানতে পেরেছি সেই লাঠিচার্জে নুরু অত্যন্ত আহত হয়েছেন। জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল, গঠনতান্ত্রিক রাজনীতি করে, সংবিধান মেনে চলে, নিবন্ধিত দল।
এদিকে নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় বিক্ষোভ করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিও জানায় দলটি।
আমাদের তিনটে দাবি। এক নম্বর, গতকালকের ঘটনার তদন্ত কমিটি গঠন করতে হবে এবং দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
শুক্রবার গণ অধিকার পরিষদের সভাপতির উপর হামলার ঘটনায় নিন্দা জানানোর পাশাপাশি জড়িতদের বিচারের দাবি জানিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। Kamrul Hasan, DBC news, Dhaka.
আনারসের রাজধানী খ্যাত টাঙ্গাইলের মধুপুরের অর্থনীতির বড় চালিকা শক্তি কৃষি। শালবন বেষ্টিত উর্বরা লাল মাটিতে উৎপাদিত নানা কৃষি পণ্যের বাজার ছড়িয়েছে বছরে প্রায় ২,০০০ কোটি টাকা। কিন্তু এখনও অর্থনৈতিক সাফল্যের প্রধান বাধা পরিবেশগত বিপর্যয়, সামাজিক সংকট এবং আইনশৃঙ্খলার অবনতি। রয়েছে ভৌগোলিক জটিলতায় উন্নয়ন বরাদ্দে বৈষম্য। এসব চ্যালেঞ্জ মোকাবিলা করে অনন্য উপজেলা হিসেবে গড়ে তোলার প্রত্যয় কর্তৃপক্ষের।
জিআই স্বীকৃত আনারস ছাড়াও কলা, পেঁপে, হলুদ, আদা, ড্রাগন সহ নানা কৃষি পণ্যের কোটি টাকার বাণিজ্য টাঙ্গাইলের মধুপুরের অর্থনীতিকে করেছে গতিময়। তবে রয়েছে বাজার ব্যবস্থাপনা, সার কীটনাশকের অতিরিক্ত দাম, উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার অভিযোগ, সাথে বিশাল অর্থনীতির হৃদয়ে আরেক ক্ষত বেহাল রাস্তাঘাট আর যানজটের ভোগান্তি।
একটা ভ্যান দিয়ে আনারস 100 আনারস আনলে 1000 টাকা ভাড়া দিতে হয়, আমরা 2000 বেচলে 1000 চলে যায়।
হাইওয়ে রোডের উপর বাজার, এখানে সিজনের সময় যানজট সৃষ্টি হয়, যার দরুন প্রশাসনিক কিছু চাপ থাকে।
এদিকে এই কৃষি বাণিজ্যের আড়ালে মাত্রা অতিরিক্ত সার, কীটনাশকের ব্যবহার আর বন উজাড় করে চাষাবাদ বৃদ্ধিতে প্রতিবেশ বিপর্যয়ের অভিযোগও স্থানীয়দের।
কীটনাশক বেশি কিনতে হয়, সার সরকারের ন্যায্য মূল্য চাইতে বেশি কিনতে হয়, সেই হিসাবে আমরা ন্যায্য মূল্য পাই না, আমাদের সরকারের দৃষ্টি কম।
অতিরিক্ত কীটনাশকের কারণে চাকগুলো আমরা ঠিকঠাক মতো পাচ্ছি না।
কৃষি ব্যবসার পরিধি বাড়লেও বাড়েনি স্থানীয়দের জীবনমান। উন্নয়ন কর্মকাণ্ডে রয়েছে বৈষম্যের অভিযোগ। এছাড়া মাদক, অনলাইন স্ক্যামিং, সামাজিক অপরাধ বৃদ্ধি, আইন শৃঙ্খলার অবনতি, নদী খাল দখল এবং স্বাস্থ্য শিক্ষাসহ নাগরিকদের মৌলিক অধিকারের বিষয়ে অভিযোগও বিস্তর।
রাস্তার পাশে ফোর লেনের পাশে যে ড্রেন, সেটা দখলমুক্ত হয় নাই। অনেক মার্কেট মালিকদের জন্য এর কাছে রাস্তার কাজ আটকে আটকে আছে।
এরা টিকিট দেয়, তারপরে কোনো ওষুধ দেয় না, এবং চিকিৎসার ব্যাপারে একটু আঙ্গুল কাটলেও ময়মনসিংহ পাঠাই দেয়।
নানা সংকট ও চ্যালেঞ্জ থাকলেও দৃশ্যমান নানা পদক্ষেপে অনন্য একটি উপজেলা হিসাবে মধুপুর গড়ে উঠেছে দাবি উপজেলা নির্বাহী কর্মকর্তার।
উন্নয়নের বরাদ্দের ক্ষেত্রে যেটা আছে যে আসলে আমরা তো ইউনিয়ন পরিষদগুলো যেগুলো আছে, 6টা ইউনিয়ন রিজার্ভ ফরেস্ট এরিয়া, এগুলো থেকে তো আমাদের রাজস্ব আসে না, যেটা সাব রেজিস্ট্রার অফিস থেকে আসার কথা। ওই জায়গা থেকে একটু অবশ্যই যদি সরকার বিবেচনা করে, যেহেতু 6টা রিজার্ভ ফরেস্টের কোনো জমি কেনা বেচা হয় না, সাব রেজিস্ট্রার থেকে আমরা কোনো বরাদ্দ পাই না, রাজস্বটা পাই না, ওই রাজস্বগুলো যদি পূরণ করবার জন্য সরকার আমাদেরকে বিশেষভাবে মাথায় রাখে, তাহলে উন্নয়ন চিত্র আরও পাল্টানো যাবে।
আনারসের রাজধানী খ্যাত মধুপুরে আনারস ছাড়াও অন্যান্য কৃষিপণ্য এ অঞ্চলের অর্থনীতির বড় চালিকা শক্তি। তবে অতিরিক্ত সার আর কীটনাশক ব্যবহারের ফলে এর ঐতিহ্য এখন হুমকির মুখে। এছাড়াও নানা নাগরিক সংকটে জর্জরিত এই উপজেলাটি রয়েছে উন্নয়ন বরাদ্দে বৈষম্য সহ নানা সংকট, সেগুলিরই দ্রুত পরিত্রাণ চান এ অঞ্চলের বাসিন্দারা। Sohel Talukdar, DBC news, Madhupur, Tangail.
কর্মকর্তা কর্মচারীদের বরখাস্তের আদেশ প্রত্যাহার এবং হয়রানি বন্ধ সহ ৪ দফা দাবিতে রবিবার সারা দেশে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি। শনিবার বিকেলে ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয় তারা। কর্মকর্তা কর্মচারীদের অভিযোগ, বিদ্যুৎ সমিতির সংস্কার ও পেশাগত সমস্যার সমাধানের কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন করেনি পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এমনকি কর্মকর্তাদের গ্রেপ্তার, চাকরি থেকে বরখাস্ত ও হয়রানিমূলক সংযুক্তি অব্যাহত রেখেছে।
17 আগস্ট 2025 থেকে অদ্যাবধি হয়রানিমূলকভাবে বরখাস্তকৃত ও সংযুক্ত কর্মকর্তা কর্মচারীদের বরখাস্ত আদেশ বাতিলপূর্বক পূর্বের কর্মস্থলে পদায়ন করতে হবে। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে বিধি মোতাবেক প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সরকারি তিতুমীর কলেজে প্রথমবারের মতো শহীদ তিতুমীর স্মৃতিস্মারক জিটিসি ডিসি জাতীয় বিতর্ক উৎসব অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে কলেজের শহীদ বরকত মিলনায়তনে দ্বিতীয় দিনের সমাপনী ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। তিতুমীর কলেজ বিতর্ক ক্লাবের উদ্যোগে ২ দিনব্যাপী এই বিতর্ক দেশের ৫০টির বেশি কলেজ বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকরা অংশ নেয়। ৩২টি টিমের মধ্যে চূড়ান্ত পর্বে অংশ নেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজয়ী হয় এবং অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জিয়াউদ্দিন হায়দার, তিতুমীর কলেজের অধ্যক্ষ ডক্টর সদরুদ্দিন আহমদ, উপাধ্যক্ষ অধ্যাপক তাহমিনা ইসলাম সহ অনেকে। জীববৈচিত্র্য সংরক্ষণ ও পরিবেশ রক্ষায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের ৪ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে দেয়া হলো দ্বিজেন শর্মা পরিবেশ পদক ২০২৪। বিকেলে বাংলা একাডেমিতে ব্র্যাক ব্যাংক ও তরুপল্লব আয়োজিত এক অনুষ্ঠানে তাদের সম্মাননা পদক দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর নুরুন নাহার সহ ব্র্যাক ব্যাংক ও তরুপল্লবের কর্মকর্তারা। আগত অতিথিরা বলেন, সম্মাননা জয়ী প্রত্যেক ব্যক্তি তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। তাদের কাজ স্মরণ করিয়ে দেয় বন, নদী, বন্যপ্রাণী তথা পরিবেশ রক্ষা কারো একক দায়িত্ব নয়, বরং এই পৃথিবীতে টিকে থাকার লড়াইয়ে এটি সবার দায়িত্ব। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, পৃথিবী যেহেতু একটাই, তাই একে রক্ষায় সবাইকে একযোগে কাজ করতে হবে। খেলার খবর, তাসকিনের বোলিং নৈপুণ্যের পর লিটনের ব্যাটিং তাণ্ডব আর সাইফের অলরাউন্ড পারফরমেন্সে সিলেটে দাপুটে জয় বাংলাদেশের। প্রথম টি-20তেও নেদারল্যান্ডসের হার ৮ উইকেট এবং ডাচদের দেয়া ১৩৭ রানের টার্গেট ৩৯ বল আগে টপকে যায় টাইগাররা। ম্যাচ সেরা হয়েছেন তাসকিন।
টি-20তে বাংলাদেশের বদলে যাওয়ার ইঙ্গিত। নেদারল্যান্ডসের বিপক্ষে এক পেশে দাপট টাইগারদের। লাক্কাতুরায় প্রথম টি-20তে পাত্তা পায়নি ডাচরা। লিটন তাসকিনদের ইতিবাচক ক্রিকেট দর্শকদের আনন্দের খোরাক জুগিয়েছে। সিলেটে রান বন্যা প্রত্যাশিত হলেও লো স্কোরিং ম্যাচ খানিকটা হতাশা বাড়িয়েছে। আমিরাতে বাংলাদেশকে যেখানে ১৮০ থেকে ২০০ প্লাস রান করা কিংবা তাড়া করার অভ্যাস গড়া প্রয়োজন, সেখানে ১৩৭ তো মামুলি। ছোট লক্ষ্য পেয়েও পারভেজ ইমন টেকেননি বেশিক্ষণ। ১৫ রানের ইনিংসে এক বছরে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ২২ ছক্কা হাঁকানোর রেকর্ডও গড়েছেন বাহাতি এই ওপেনার। তানজিদকে সঙ্গে নিয়ে লিটন এগিয়ে চলেন ঝোড়ো গতিতে। অধিনায়কের ক্লাসিক্যাল ব্যাটিংয়ের সাথে তাল মিলিয়েছেন তানজিদ। ২৯ রান করেই বাহাতি এই ওপেনারের ছন্দপতন, ভাঙে ৬৬ রানের জুটি।
187.5 strike rate.
জয়ের বাকি পথটা লিটন পাড়ি দেন সাইফকে নিয়ে। বোলিংয়ের পর ব্যাটিংয়েও সপ্রতিভ সাইফ অলরাউন্ড পারফরমেন্সে প্রত্যাবর্তন রাঙিয়েছেন। জয়ের পথে ২৬ বলে ৫০ করেন লিটন। ভাগ বসান টি-20তে সর্বোচ্চ সাকিবের গড়া ১৩ ফিফটির রেকর্ডে।
Is leading from the front. This has been a
নেদারল্যান্ডসকে অল্পতে আটকানোর কারিগর তাসকিন। টাইগার স্পিডস্টারের গতির সামনে টিকতে পারেনি ডাচরা। একাই ধসিয়ে দেন প্রতিপক্ষের ব্যাটিং অর্ডার। ম্যাক্স ওডাউডকে দিয়ে শুরু, ক্লেইনকে দিয়ে শেষ। মাঝে বিক্রমজিৎ ও ক্রোসও তাসকিনের শিকার। আন্তর্জাতিক টি-20তে তৃতীয়বার ৪ উইকেট পেলেন তাসকিন।
Long on says mine and takes it.
Towhid Hridoy, the fielder, safe as houses.
তাসকিনের পাশাপাশি সাইফের স্পিনে বেহাল নেদারল্যান্ডস। এক ওভারে এডওয়ার্ডস ও নিদামানুরুকে থামিয়ে ডাচদের বড় রানের স্বপ্ন ভেঙে দেন। কিপটে বোলিংয়ে আলো ছড়ানো মুস্তাফিজ পেয়েছেন এক উইকেট। এই জয়ে 3 ম্যাচ সিরিজে এগিয়ে গেল বাংলাদেশ। সোমবার দ্বিতীয় টি-20 জিতে সিরিজ নিশ্চিত করতে চাইবে টাইগাররা।
The entire stadium
Mohammad Nazim, DBC sports desk.
আন্তর্জাতিক প্রসঙ্গ, বিভিন্ন দেশের ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরোপিত অধিকাংশ শুল্কই অবৈধ। এক রায়ে এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের আপিল আদালত। এতে বলা হয়, রিপাবলিকান প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল ইকোনমিক পাওয়ার্স অ্যাক্ট IEEPA আইনের অপব্যবহার করেছেন। রায়ে ট্রাম্প প্রশাসনকে বর্ধিত শুল্ক প্রত্যাহারের আদেশ দিয়েছে আদালত। তবে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করতে পারবেন ট্রাম্প। এজন্য ফেডারেল আপিল আদালত ট্রাম্প প্রশাসনকে আগামী 14 অক্টোবর পর্যন্ত সময় দিয়েছে। এই রায় ঘোষণা শুনানিতে অংশ নিয়েছেন ফেডারেল আদালতের 11 জন বিচারক। তাদের মধ্যে 7 জন ট্রাম্পের শুল্ক নীতিকে অবৈধ ঘোষণা করেছেন।